রাজু ভাস্কর্যের পেছনে যে গেটটা আছে, এই গেটটা পার্মানেন্টলি বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে। আপনারা হয়তো আজকালকের মধ্যেই দেখবেন যে এটা বন্ধ হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণে লাইট, কোনো ব্ল্যাঙ্ক স্পট থাকবে না এবং পাশাপাশি সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে সেখানে স্থাপন করা হবে। প্রথমত তো শাহরিয়ার আলম সাম্য আমার ইমিডিয়েট জুনিয়র এবং প্রায় 6 বছর আগে থেকে ওর সাথে পরিচয় এবং সম্পর্ক। আমরা যখন ক্যাম্পাসে বিভিন্ন ইস্যুতে ছাত্র নির্যাতন থেকে শুরু করে স্টুডেন্ট অ্যাক্টিভিজম করতাম, সাম্য সহ ওদের ব্যাচের ওরা তখন প্রথম বর্ষে ছিল, আমরা দ্বিতীয় বর্ষে। ওরা সবসময় আসতো এবং প্রতিবাদী অবস্থানে থাকতো। তো সেই জায়গা থেকে এরকম একজন প্রতিবাদী ছেলেকে আমরা হারালাম। এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। সাম্যের যে আত্মার মাগফিরাত কামনা করছি এবং কুইকলি কিছু জিনিস অ্যাড্রেস করাটা এটা আমাদের আরও আগেই অ্যাড্রেস করা জরুরি ছিল। এই দীর্ঘদিন ধরে এই যে সোহরাওয়ার্দী উদ্যানের অব্যবস্থাপনা এবং সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে যেই মাদক ব্যবসা, অপরাধ চক্র নানা ধরনের, এগুলোকে অ্যাড্রেস করাটা খুবই জরুরি হয়ে পড়েছিল। সাম্য আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছে যে এটা আমাদের আসলে করণীয়গুলো কী কী। যেহেতু সোহরাওয়ার্দী উদ্যানটা আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং গণপূর্ত মন্ত্রণালয় যৌথভাবে আসলে ওনারা দেখে থাকেন। আপনারা জানেন যে রাজনৈতিক সমাবেশ, সভা সমাবেশ থেকে শুরু করে অনেক ধরনের মাল্টিপারপাস এটা ইউজ হয়। তবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বা এই কেন্দ্রিক যত ধরনের অপরাধ সংঘটিত হয় তার 70-80%-এরই লিঙ্ক আছে সোহরাওয়ার্দী উদ্যানের সাথে। এটা আমরা এর আগেও প্রলয় গ্যাং থেকে শুরু করে নানা ইস্যুতে আমরা দেখেছি। তো এই জায়গা থেকে এবার আমরা একটা স্থায়ী সমাধান করার জন্য সংশ্লিষ্ট সকল পক্ষকে এখানে আজকের মিটিংয়ে লোকাল গভর্নমেন্ট ছিল, যেহেতু এটা সিটি কর্পোরেশনের আওতার মধ্যে পড়ে। এখানে যেই রাজু ভাস্কর্যের পেছনে যে গেটটা আছে, এই গেটটা পার্মানেন্টলি বন্ধ করে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে। আপনারা তো আজকালকের মধ্যেই দেখবেন যে এটা বন্ধ হয়ে গেছে। এবং এই গেট সংলগ্ন যেই দোকানপাট থাকে, অবৈধ দোকানপাট, এগুলো স্থায়ীভাবে উচ্ছেদ করা হবে এবং এইটা মনিটর করার জন্য একটা মনিটরিং কমিটি করা হবে ইয়ার পক্ষ থেকে, গণপূর্ত মন্ত্রণালয়ের পক্ষ থেকে, আদার্স যত অথরিটি আছে সবার মাধ্যমে। এবং আপনারা জানেন যে উদ্যানে পর্যাপ্ত পরিমাণ লাইট না থাকার কারণে অপরাধ সংঘটিত হয়। পর্যাপ্ত পরিমাণে লাইট, কোনো ব্ল্যাঙ্ক স্পট থাকবে না এবং পাশাপাশি সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে সেখানে স্থাপন করা হবে দ্রুত সময়ের মধ্যে এবং সেগুলো ডিএমপি মনিটর করবে এবং যে কোনো কুইক অ্যাকশন যেন নিতে পারে। আর সেজন্য ডিএমপির পক্ষ থেকেও একটা পুলিশ বক্স করা হবে ডেডিকেটেড ফর হচ্ছে এই উদ্যান। এবং আগামীকাল থেকে রেড শুরু হবে। একই সাথে এখানে নার্কোটিক্স, যেহেতু মাদকের বিষয় আছে, নার্কোটিক্স থাকবে, ডিএমপি থাকবে, সিটি কর্পোরেশন থাকবে এবং এই রেডগুলো নিয়মিতভাবে একটা নির্দিষ্ট টাইমলেস পরপর হবে, যাতে করে ভবিষ্যতে একটা দুর্ঘটনা, একটা হত্যাকাণ্ড ঘটেছে এখানে এবং এটাই প্রথম না, এর আগেও আরও কয়েকবার এখানে এই ধরনের ঘটনা ঘটেছে। এবং এই বড় ধরনের ঘটনা ঘটলে তো আমরা দেখি, এর বাইরেও প্রতিদিনই এখানে কোনো না কোনো অপরাধ সংঘটিত হয়, ছিনতাই হয়। সেটা স্থায়ীভাবে বন্ধ করার এবং এই উদ্যানটাকে রমনা পার্কের মতো করে গভর্ন করার এবং রমনা পার্কের মতো করে এটার একটা ট্রানজিশন ঘটানোর ব্যাপারে এক ধরনের আমাদের আলোচনা হয়েছে। আমরা ফার্দার এটা আরও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন আদিলুর রহমান ভাই, ওনার সাথেও আরও ফার্দার ডিসকাশন করব, যাতে করে এই উদ্যানটাকে রমনা পার্কের মতো করে সুন্দরভাবে গভর্ন করা যায়। এটার অ্যাক্সেস কন্ট্রোলও করতে হবে, যেমন রাত 8টা 9টার পরেই দেখা যায় যে এই ধরনের।